ফুলকপির পরোটার অসাধারণ মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আর এটা খেতেও ভীষণ মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো বোলে হচ্ছে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সয়াবিন তেল। দেওয়ার পর আটার সাথে উপকরণগুলো খুব সুন্দর করে মেখে নিলাম। আর এই পর্যায়ে আমি হালকা গরম পানি দিয়ে আমি হচ্ছে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। তো এই পর্যায়ে ডোটাকে একটু ভালো করে মথে নেবেন, যত বেশি ভালো করে মথে নেবেন এটা তত সফট হবে। তো এখন হচ্ছে আমি ডোটাকে এক সাইডে রেখে দিয়েছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ফুলকপি। যেহেতু আজকে ফুলকপির পরোটার রেসিপি, তো ফুলকপি তো মাস্ট। তো এখন হচ্ছে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, আমি অর্ধেক ফুলকপি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাটার। তো এবার কাটারের সাহায্যে ফুলকপিগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো ফুলকপিগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম হচ্ছে জিরা। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখন এটাও দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এই পর্যায়ে চামচের সাহায্যে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে এখন দিয়ে দিব ফুলকপিগুলো। ফুলকপিটা দেওয়ার পর চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এর আগে আমি দুইবার উঠিয়ে নেড়েচেড়ে দিয়েছি, এখন হচ্ছে ঢাকনাটা খুলে উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ম্যাজিক মশলাটা ইউজ করছি, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন অথবা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ মজার হয়। এখন আমি একটা আলু সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে সিদ্ধ করে এটাকে ম্যাশ করে নিয়েছি। তো আলুটাও হচ্ছে ফুলকপির সাথে এবার আমি মিশিয়ে নিলাম। তো অলরেডি আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে এটা নামিয়ে নিব। তো এখন হচ্ছে আমি আবার ঢাকনাটা খুললাম। তো দেখতেই পাচ্ছেন ডোটা একেবারে সফট হয়ে গিয়েছে। ডোটা প্রায় আধা ঘন্টা মতন রেস্টে ছিল। তো এখন হচ্ছে এটাকে আমি আরেকটু ভালো করে মথে নেব। মথে নিয়ে এটাকে আমি চারটা লিচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি পরোটাগুলো তৈরি করে নেব।
তো এই পর্যায়ে আমি হচ্ছে রুটিগুলোকে একটু ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি। তো এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা দিয়ে দেওয়ার পর আমি কিভাবে আসলে রুটিটা তৈরি করছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা বলে বোঝানোর কিছুই নেই। এটাকে প্রথমে বেলুন দিয়ে বেলতে যাবেন না, একটু আটার গুঁড়ি দিয়ে এটাকে হচ্ছে হাত দিয়ে একটু প্রেস করে নেবেন, একটু প্রেস করে হালকা হালকা করে বড় করে নেবেন এটাকে। আর যদি শুরুতেই বেলুন দিয়ে বেলতে যান তাহলে কিন্তু এটা ভিতর থেকে যে পুরটা আছে সেটা বের হয়ে যাবে। আর বেলুন দিয়ে বেললেও খুব হালকা করে বেলতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একেবারে হালকা করে বেলে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও দেখেনি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে রুটিটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো আমি প্রথমে হচ্ছে হালকা করে এটাকে একটু সেকে নিব। তো এখন হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার পর কিন্তু আমার পরোটাটা ধীরে ধীরে ফুলে উঠছে। খুব সুন্দর করে কিন্তু আমার পরোটাটা ফুলে গিয়েছে। তো আমার রেসিপিটি যদি হুবহু ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আপনাদের পরোটাটাও ফুলবে ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ফুলকপির পরোটা। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে ভীষণ মজার হয়, বাসার বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আর এই শীতের সিজনে ফুলকপির পরোটা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই মিস করেছেন। অবশ্যই রেসিপিটি বাসায় ফলো করে একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে ভীষণ মজার হয়। আমি আপনাদেরকে পরোটাটা ছিঁড়ে দেখাচ্ছি। এটার ভিতরে পুরটা কত সুন্দর করে বসেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সকালের নাস্তা অথবা সন্ধ্যার নাস্তায় জন্য পারফেক্ট। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।